নমস্কার, জয় জগন্নাথ। আমি তমাল কৃষ্ণ অধিকারী, সেবায়েত মায়ের জগন্নাথ মন্দির। সামনে আমাদের শুভ রথযাত্রা। এবারে আমাদের রথযাত্রা 629 বছর পদার্পণ করলো। আজকে আমাদের রামনবমী উৎসব। দেখছেন বলভদ্রদেব, মা সুভদ্রা, জগন্নাথ দেবকে সুন্দরভাবে ফুলের সাজে সজ্জিত করা হয়েছে। এই যে আমরা রথযাত্রা বলি, এই যে রথ আপনারা দেখছেন, এই রথ কিন্তু বেশি দিনের নয়, এই রথ কিন্তু 140 বছর। জগন্নাথ দেব কিন্তু 629 বছর, কিন্তু এই রথ কিন্তু 140 বছর। আগে আমাদের রথ ছিল কাঠের। তা কাঠের রথে কি হতো, আগেকার দিনের বুড়ো বুড়িরা একটা ভ্রান্ত ধারণা ছিল যে রথে যদি আমরা গলায় দড়ি দিই বা রথ যাচ্ছে, রথের তলায় যদি আমরা শুয়ে পড়ি, তাহলে আমরা প্রাণত্যাগ করলে আমরা স্বর্গ লাভ করব। তা বারবার এরকম প্রাণত্যাগ করার ফলে, রথে যদি গলায় দড়ি দেওয়ার ফলে তখনকার দিনে কাঠ শোধন করা যেত না, সেই জন্য রথ চেঞ্জ করতে হতো। পুরো জিনিসটাই তো আমাদের ব্যয় সাপেক্ষ। সেই জন্য আজ থেকে 140 বছর আগে শ্যামবাজারের দেওয়ান কৃষ্ণচন্দ্র বোস এই রথটা দান করেছিলেন। তখনকার দিনে খরচ পড়েছিল 20,000 টাকা। মার্টিন বার্ন কোম্পানি এই রথটা তৈরি করেছিল। এই রথের চারটে তলা, প্রথমে চৈতন্যলীলা, তারপর রামলীলা, তারপর কৃষ্ণলীলা, তারপর জগন্নাথ দেবের সিংহাসন। একদম ওপরে জগন্নাথ দেব, বলভদ্রদেব, মা সুভদ্রা, নারায়ণ ওপরে বিরাজ করেন। আর এই রথে বড় বড় দুটো ম্যানিলা রোপ দিয়ে টানা হয়, আর দুটো রোপ, মোট চারটে রোপ আমাদের স্টকে রাখা হয়। দুটো রোপ দিয়ে 100 মিটার লম্বা 1000 জন মিলে এই রথ টানে। এই রথের ওজন 125 টন। এত বড় রথ কিন্তু কোথাও নেই। পুরীর যে তিনটে রথ, জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে নন্দীঘোষ, বলভদ্রদেবের রথের নাম হচ্ছে তালধ্বজ, আর মা সুভদ্রার রথের নাম হচ্ছে দর্পদলন। একটা 45 ফুট, একটা 43 ফুট, একটা 42 ফুট। আর এই যে আমাদের রথ দেখছেন, এটা 50 ফুট লম্বা, 125 টন ওজন। এই রথে জগন্নাথ দেব বিরাজ করে জগন্নাথ দেব মাসির বাড়িতে গমন করেন, আবার উল্টো রথ দিন মাসির বাড়ি থেকে ফিরে আসেন। শ্যামবাজারের বসু পরিবার এই রথের যত ব্যয়ভার ওরা বহন করেন। ওরা প্রতিবারই আসেন, আমরা ওনাদের সাড়ম্বরে আমরা ওদের সঙ্গে মিলিত হই। আমরা দুটো, আমাদের অধিকারী পরিবার আর শ্যামবাজারের বসু পরিবার দুজনে মিলে আমরা রথ পরিচালনা করি। আর আমাদের রথে আর একটা বিশেষত্ব যেটা কোথাও হয় না, সেখানে রথ যখন চালনা হয় তখন কাঁসর ঘন্টা বিহ্বল বাজানো হয়, আর রথ যখন থামানো হয় তখন শূন্যে ফায়ারিং করা হয়। এটা কোথাও হয় না, ফায়ারিং করে জগন্নাথ দেবের রথ থামানো হয়। আর জগন্নাথ দেবের রথের কোনো ব্রেক নেই। আমাদের বড় বড় কাঠের বিম আছে, সেই বিম ফেলে দিয়ে সেইটা রথের কোনো কোথাও যদি চলে যায় বা এদিক ওদিক বেঁকে যায় তখন এটা থামানো হয়। আর বড় বড় ঝামা ইট আছে, সেই ইট দিয়ে রথের চাকা ঘোরানো হয়। আপনারা আসুন সবাই রথযাত্রায়, এবার সামনেই আমাদের রথযাত্রা, সবাই আসুন, জগন্নাথ দেবের কৃপা লাভ করুন। জগন্নাথ দেব হচ্ছে জগতের নাথ, জগতের বন্ধু, সমস্ত দেবতার উনি ঊর্ধ্বে। উনি সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, কলিতে জগন্নাথ। উনি যুগে যুগে অবতীর্ণ হয়েছেন। জয় জগন্নাথ।